হযরত জিয়াউল হক মাইজভান্ডারী হলেন ওসিয়া গাউছুল আজম খাদেমুল ফোকরা শাহ সুফি হযরত সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারীর জ্যেষ্ঠ পুত্র এবং গাউছুল আজম হযরত গোলামুর রহমান মাইজভান্ডারীর দৌহিত্র। জন্মের পর তার নাম রাখা হয়েছিল বদিউর রহমান। তার নাম রাখার কয়েকদিন পর মাইজভান্ডারীয় তরিকার প্রধান পুরুষ গাউছুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারী কর্তৃক স্বপ্নে নিদর্শিত হয়ে বদিউর রহমান নাম পরিবর্তন করে জিয়াউল হক রাখা হয়। জিয়াউল শব্দের অর্থ হল আলো এবং হক শব্দের অর্থ হল সত্য। জিয়াউল হক শব্দের শাব্দিক অর্থ হল সত্যের আলো। শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী সত্যিকারের জ্যোতি হিসেবে ধরাধামে এসেছিলেন।
প্রবর্তক গাউছুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, ওনার পরে আমরা যদি দেখি ওনার গদিনিশীন হয়েছে সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী, ওনার ছেলের একমাত্র নাতি। আর ওনার পর এই দেলাওয়ার হোসেন মাইজভান্ডারীর পাঁচ পুত্রের মধ্যে সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী হচ্ছে যে বড় পুত্র। দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী বা জিয়াউল হক মাইজভান্ডারীকে ওনার গদিনিশীন করে গেছেন।
একজন মানুষকে ইনসান থেকে ইনসানে কামেল করার শিক্ষাটা, তাসাউফের শিক্ষাটা দিয়েছে, যেটা অনেকখানি এই যে গ্রন্থগত বিদ্যা দিয়ে হয় না, যেটাকে বলে সিনাই সিনাই লেখাপড়া।
শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী এর বাণী ছিল, হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে। ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল রুজি খাওয়া। হালাল রুজি না খেলে আমল ইবাদত কবুল হয় না। এছাড়া আত্মার পবিত্রতা অর্জনের ক্ষেত্রে হালাল রুজি খাওয়া অত্যন্ত জরুরি। কোরআনে হালাল খাবারের প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। ট্রাস্টের নিয়ন্ত্রণাধীন তেইশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের জ্ঞান ও শিক্ষাদানের আধুনিক কলাকৌশল শিক্ষা প্রদানের লক্ষ্যে এ পর্যন্ত দুশো পঞ্চাশ জন শিক্ষককে সৃজনশীল পদ্ধতি বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে।
কেন ওনার একটা ট্রাস্ট আছে, শাহিন শাহী সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট। ওই ট্রাস্টের পক্ষ থেকে সারা বাংলাদেশের মধ্যে মানব কল্যাণে আমরা অনেক সাহায্য করে থাকি। এখান থেকে আমাদের এখানে একত্রিশটা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা, এতিমখানা, দাতব্য চিকিৎসালয়, এভাবে আর কি।
অনেক ভক্ত অনুরাগীদের দূর দূরান্ত থেকে আসে এই মাজার জিয়ারতে। অনেকে আসেন পরিবার পরিজন নিয়ে। সকালে নিজের মানত ও দুঃখ দুর্দশার বিষয়ে প্রার্থনা করেন। এই স্থানে এসে প্রশান্তি অনুভব করেন।
আউলিয়া কেরামের দরবারে যখন যাই, ওদের রোহানির সাথে যখন এক হয়ে যায়, তখন আমাদের অন্তরের মধ্যে একটা আলাদা শান্তি আসে।
মাজারের মনে করেন আগের পরি আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে। তা জিয়ারত করে আমি অনেক ভালো লাগতেছে।
হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে। আমি বলতে আছি শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারী, আমাদের দরবার দুই পয়সার দরবার ভাবিও না। আমাদের দরবার যদি খালে নিতে আসতে জানো, বাইতুল মুকাদ্দাস থেকে উত্তম।
উনিশশো আটাশি সালে জগৎ জীবনের অনিঃশেষ কল্যাণ বিধান করে বিশ্ব অলি শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী মহামহিম আল্লাহর অনন্ত মিলনে ধন্য হন। Nasiruddin Majumdar, Chittagong live.